জায়গা হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই রে হাই রে, পর্দাতে আছে ওরা। গোটা জালসা গোটা সারা রাস্তা উদাম হয়ে বেড়াবে, আর শুধু জালসা তলায় পর্দা। ও শুধু আমাকে দেখবে, কিন্তু আমি দেখবো না। হাই রে হাই রে পর্দা, একে পর্দা বলে না, একে জর্দা বলে। হ্যাঁ, পর্দার জায়গায় পর্দা লয়। হ্যাঁ, ভালো করে আর কি বলবো বুঝলেন, মেয়েদেরকে পর্দা সম্পর্কে আমি ওয়াজ করা বন্ধ করে দিয়েছি। পর্দার ওয়াজ করতে করতে পর্দা যমুনা মেঘনা সব এক হয়ে গেল, বুঝলেন। আগে তো থ্রি পিস ছিল, দু হাজার পনেরোতে বের হলো চুস প্যান্ট, টাইট ফিটিং প্যান্ট। শালা বাপ পড়লে মাকে খুলতে হতো ঘরের ভিতরে, মা পড়লে বাপকে টেনে টেনে খুলতে হতো, এত চুস প্যান্ট। দু হাজার উনিশে ওটাকে তালাক দিল, দিয়ে এমন বের হলো বুঝেছেন, পায়জামা শালা দুটা লুঙ্গি সমান, প্লাজো, হ্যাঁ প্লাজো হলো, ওটাকেও তালাক দিল দু হাজার, বুঝেছেন, ওটাকেও তালাক দিল এক কুড়িতে। এবার বের হয়েছে কাট পিস, কত রকম পিস বের হচ্ছে। এর আগে ছিল থ্রি পিস, তারপরে হলো টু পিস, এখন হয়েছে ওয়ান পিস, আর কিছুদিন পরে উলঙ্গ পিস হবে। হ্যাঁ, এই তো দেশের যা পরিস্থিতি আমাদের চলছে। হ্যাঁ, দুঃখের কথা বলবো কারে শোনা, এই তো হচ্ছে আমাদের অবস্থা। আর এই মা বোনদের পর্দা করে না, এর জন্য দায়ী হলেন আপনারা। মৌলবীরা তো ওয়াজ করে দিয়ে বাড়ি চলে গেল, কিন্তু মৌলবীর ওয়াজে লাখ টাকার মৌলবি এনে আপনার বইয়ের পর্দা হয় কখনো? কখনোই হবে না। আপনাকে ওয়াজ করতে হবে। খালি একবার বাড়িতে বলে দেখি, যদি বেপর্দা হয় ঘুরে বেড়াস না, তোর বুকে পা চাপিয়ে আজান দিব, দেখবেন ভয় করবে। কিন্তু আপনারা তো বলবেন না। মেয়েরা পাশাপাশি যখন বসে এক জায়গায় চার পাঁচটা মেয়ে হলে ওরা নিজে নিজেরা গল্প করে, তোরটা কেমন, তোরটা আর বলিস না, খুব কড়াই এক পা বের হয়ে যায়নি, আর তোরটা বলে হ্যাঁ আমারটা যা বলবো তাই, যদি বলি তিন মাস আসিও না কেরালা থেকে, তো তিন মাস আসবে না, বুঝলেন তো? হ্যাঁ, মেয়েরা রাগি সাই পছন্দ করে, কিন্তু আপনারা তা তো করবেন না। আপনাকে মারতে বলিনি, কিন্তু একটু ফুসফাস করতে বলেছি। হ্যাঁ, গৌসে পাকের দরবারে একটা সাপ এসেছে মুরিদ হতে, বলে হুজুর আমি মুরিদ হব, আল্লাহর ওলির দরবারে মুরিদ হব। তো বলছে তুই মুরিদ হতে পারবি না। বলে কেন? বলে আমার মুরিদ হতে গেলে ওজিফা পালন করতে হবে, কাউকে দংশন করতে পারবি না, কামড়াতে পারবি না। বলে ঠিক আছে করবো না, আমি গ্রামে থাকবোই না, ওই জঙ্গলে চলে যাবো, বুঝেছেন? বলে ঠিক আছে মুরিদ হ। শর্ত দিলেন কাউকে দংশন করতে পারবি না, কামড়াতে পারবি না। মুরিদ হয়ে চলে যায়, বেশ জঙ্গলে দিন কাটায়, কিন্তু ওখানেও শান্তি নাই। একজনের লকড়ি কাটতে গেছে, জ্বালানি কাটতে গিয়ে এবার কাঠ ফাট সব জ্বালানি হয়েছে, এবার বাঁধবো কিসে, সন্ধ্যা হয়ে গেল, দড়ি আর খুঁজে পাই না। এবার খুঁজতে খুঁজতে দৌড়তে দৌড়তে পায়ে ঠোকা লেগেছে, ও সাপ ওটাকে বুঝেছে অতটা ধ্যান দেয়নি, দড়ি ভেবে নিয়ে এসে একদম লকড়িকে জ্বালানিগুলোকে বেঁধে নিয়ে একদম কাঁধে করে তুলে বাড়ি, একদম বাড়ি নিয়ে এসে বুঝেছেন, ওখানে জ্বালানিটাকে ফেলে দিয়ে দড়িটাকে খুলে দিয়ে পাঁচ সাটা মেরে ফেলে দিলে। ই সাপ কিন্তু গদ্দন টেড়াতে টেড়াতে পীর সাহেবের দরবারে বলে কি হয়েছে তোর অবস্থা? বলে হুজুর আপনার ওজিফা বানতে গিয়ে এই হাল হলো। বলে কেন?
বলে আপনার মুরিদ হয়ে এই ভুল হয়ে এলো আমার। বলছে কি হয়েছে? বলে জানেন এরকম জায়গায় আমি তো লোকালয়ে ছিলাম না, জঙ্গলে চলে গেছিলাম, ওখানে শান্তিতে তসবি তাহলিল করছিলাম, কিন্তু ওখানেও শান্তি নাই। একজন আমাকে দড়ি মনে করে দেন এরকম আমাকে বেঁধে নিয়েছে, পাকসাটা মেরে ফেলেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তুই কিছু বলিস নি কেন? বলে আপনি যে নিষেধ করেছিলেন যে কাউকে দংশন করতে পারবি না, কামড়াতে পারবি না, এই লেগে কিছু বলিনি। বলে আরে বেকুব কোথাকার, তোকে দংশন করতে নিষেধ করেছিলাম, ফস করতে তো নিষেধ করিনি। একবার যদি ফস করতি সালা তিন কিলোমিটার দূরে পালাতো লাফ মেরে। হ্যাঁ, কিন্তু ফস তো করনি। তো তেমনি আপনাদেরকে স্বামীদেরকে মারতে বলছি না, একটু ফুসফাস করবে, মারতে হবে না, মেয়ে ছেলে অবলা নারী মারতে হবে না, হ্যাঁ, তবে একটু মধ্যে মাঝে ফুসফাস করতে হয়। মলবির ওয়াজ করলে হবে না, যে পর্দার ওয়াজ করো মা বোন তোমরা পর্দা করো, ওই মলবি যতই বলে যাক জলসা হয়ে যাবে, বাস ও পর্দাও ভুলে যাবে, বুঝলেন? আপনাদেরকে ওয়াজ করতে হবে, কিন্তু আপনারা তো করবেন না। পুরুষ নামে কলঙ্ক, পুরুষ নামে কলঙ্ক। ওরে বউকে শাসন করবে কি, ওই বউয়ের গোলাম হয়ে গেছে। হ্যাঁ গো, সামনে ছেলে কোলে করে নিজে, মানে বউ শপিং করে বেড়াচ্ছে, শপিং ব্যাগ হাতে ভরে নিয়েছে, সামনে বউ শপিং করে বেড়াচ্ছে, আর পিছনের স্বামীর হাতে ছেলে দিয়ে দিয়েছে। আর এই গেঁড়া মার্কা বলদ বউ যেছে আগে স্বামী শপিং করতে করতে, আর এই ছেলে কোলে কোলে আদর করছে, আমার চুন না, আমার লোল, আমার ময়না, আমার টিয়া পাখি, খুব ছেলেকে আদর করছে। এরই লেগে বলেছিলাম বউকে সামনে দিও আপন ছেলে কোলে নিয়া, যারা মরদ সেজেছে আসলে এরা মরদ নয়, মরদ নামে হিজড়া হয়ে আছে। আল্লাহর রাসূল বলেন আদাইয়ুসলায়াত খুলাল জান্নাহ, যাদের অধীনে নিজের নারীরা রয়েছে, নারীদেরকে যারা কন্ট্রোল করতে পারলো না, মৌলবি হোক আর মাওলানা, জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, বুঝলে? কিন্তু আমরা তো শুনি না। মৌলবীকে দায়িত্ব দিয়ে দিলাম, মৌলবি ওয়াজ করবে, মা বোন রাখবে, তোমরা রাগিও না সোনামুখী, তোমাদের কথা বলছি না, মা বোনদের কথা বলছি না, কিন্তু এখানকার মা বোনদের কথা বলছি না, বুঝলেন তো? মা বোন তোমরা শুনে রাগ করিও না, দুঃখ করিও না, আমার মা কলজা টুকরা, তোমাদের কথা কেন বলবো? ধুন, ওই একটা দিনে জালসা করতে এসে তোমাদের বিরুদ্ধে তো কথা বলে লাভ নেই, কারণ আমি তো জালসা করে চলে যাব, বিপদ হবে মৌলবি সাহেবের, কারণ মৌলবীদের ভাত তোমাদের হাতে। হ্যাঁ, পালি যখন পড়বে তখন তো বাবা জিরারা তো খাবার পালি বলে চলে যাবে, কিন্তু ভাত রান্না বান্না সব তো ওদের হাতে। যদি ভাতের তলে বীজ ভরা দেয়, মৌলবিকার জালসা করতে হবে না, জানাজা পড়তে হবে ভাই। এরই লেগে বলছে মা বোন তোমরা রাগ করিও না, তোমাদের কথা বলছি না, ও আমাদের ওদিককার মেয়েদের কথা বলছি, আমাদের ওদিকের মেয়ে, তোমরা তো ভালো মানুষ, বুঝেছেন? কিন্তু অবস্থা হয়ে গেছে আমাদের এরকম। আপনাদেরকে বাড়িতে ওয়াজ করতে হবে, আপনারা এগুলো তো করবেন না। যে কোনো জিনিস হলে পরে শেয়ার করছেন, কই ইসলামিক কথাগুলো ভালো মন্দ নিজের পরিবারকে শেয়ার করেন না। নামাজি যারা রয়েছেন তাদেরকে বলবো, মসজিদে আজান দিল সাড়ে চারটায়, আপনি তিনটেতে গিয়ে বসে আসলেন মসজিদে, ওটা বাহাদুরি নয়। আপনি সাড়ে চারটেতেই যান, কিন্তু যাওয়ার সময় বাড়িতে ছেলে হোক পোতা হোক আঙুল ধরে মসজিদে যান। আপনি আগে থেকে মসজিদে তসবিহ করে যতটা নেকি না পাবেন, আপনি যে একটা ছেলেকে সঙ্গে করে মসজিদে নিয়ে যাচ্ছেন তার চাইতে মহান আল্লাহ আপনার দ্বিগুণ নেকি দান করবেন।
কিন্তু আমরা তো এগুলো করি না, বুঝলেন? আমরা এসব করি না। আল্লাহ রসুলের সামনে দিয়ে একটা জানাজা চলে যাচ্ছে, ইহুদিদের জানাজা। আমার নবী কান্না করছেন। সাহাবী জিজ্ঞাসা করছে, হুজুর আপনি কান্না করছেন কেন? বলে কান্না করছি একটা কারণে, যে আমি থাকাকালীন আমার চোখের সামনে একজন বান্দা জাহান্নামী হয়ে গেল, ঈমান নসিব হলো না, আমি তাকে কলমা পড়াতে পারলাম না। এই হচ্ছে ব্যাপার। মানুষকে আহ্বান করেন দিনের পথে, কিন্তু কাকে আহ্বান করব? নিজেরাই তো দিনের মধ্যে নাই, নিজেরাই তো দিন কাকে বুঝে তাই বুঝে না, বুঝেছেন তো? একজনকে বলছে বোখারি হাদিস থেকে বলেন তো হুজুর, সহি হাদিস থেকে। বলে সহি হাদিস তুমি বুঝো কাকে বলে? বলে হুম, যেগুলানে সহি আছে সেগুলা সহি হাদিস থেকে বুঝে, যেগুলানে আল্লাহ রসুলের সহি আছে সেগুলাই সহি হাদিস। এই তো হচ্ছে আমাদের মানুষের বুঝ, বুঝলেন? বয়স হয়ে গেল এখনো কিছু বুঝলো না, বুড়িয়ে গেল, নামাজ পড়ে প্রত্যেকদিন, এখনো তকবীর দেওয়াই শিখলো না। হ্যাঁ, অনেক মুসল্লি আছে, ওরে ওয়াজের চাইতে একটা নামাজের মসলা যদি শিখেন আল্লাহ তার চাইতে দ্বিগুণ বেশি দান করবেন। পঞ্চাশ হাজার বছর জালসার থেকে একটা নামাজের মসলা শিখলে পর আল্লাহ ততটা নেকি দান করবেন, বুঝলেন? নফল ইবাদতের চাইতে আমরা অনেক মানুষ আছি নামাজ পড়ি কিন্তু নামাজের কোনো নিয়ম জানি না। তকবীর দিতে বলে বলছে হাই আলা সালাতে, হাই আলা সালাতে, হাই আলা ফালাতে, হাই আলা ফালাতে, কদ কামাতে সালাতে, কদ কামাতে সালাতে, মানে সবই সালাতে সালাতে করে চালিয়ে দিল, বুঝলেন? হাই রে তকবীর, বাপ রে, তকবীর শেষই হয় না তো। তাকবার তারপরে যদি হলো বাস, এবার নামাজ পড়াচ্ছে, আল্লাহু আকবার। তো ওদিকে দেখছে তো মৌলভী সাহেব যাই হোক আসরের টাইমে নামাজ পড়তে গিয়ে আসরের নামাজের নিয়ম কি বলেন তো? কেরাত আসতে পড়তে হবে, নীরবে, বাতিনি, জাহিরে নয়। মাগরিব এশা ফজরে জাহিরে কেরাত করতে হয়, জোহর আসর বাতিনে কেরাত, নীরবে কেরাত করতে হয়। কিন্তু যাই হোক ইমাম সাহেবের মুখ দিয়ে একটু জোরে বেরিয়ে গেছে কেরাত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো পিছন থেকে মুক্তাদি লোকমা দিচ্ছে, হুজুর আসতে, হুজুর আসতে। এটা লোকমা হলো? এতদিন বয়স হয়ে গেল এগুলোই শিখলো না, এগুলোই জানলো না। হাই রে হাই রে হাই রে হাই রে, দিনের পর দিন চলে গেল, এগুলো আমরা শিখলাম না। তাহলে কি শিখলাম এতদিন ধরে? বলে ওই তো হুজুর চলে গেল, এতদিন চলে গেল, আজকে দেখি সেই জুয়ান অবস্থা থেকে নামাজ পড়ছি, এত বছর বাহাত্তর বছর বয়স হয়ে গেল আমার, মানে ওইভাবে চলে যাচ্ছে তো কোনো ব্যাপার না। হ্যাঁ, হাই রে হাই রে হাই রে, অজু করার নিয়মও অনেক মানুষ জানি না, অনেক অজু করার নিয়ম জানি না, খালি বাস
হাত ধুলাম পা ধুলাম ধুলাম নাকের গোড়া, আস্তে আস্তে চলে গেলাম যাই নামাজের গোড়া।
হ্যাঁ,
নিয়ত তো জানি না, বলে আল্লাহ আমি নামাজ পড়বো না, লোকে আমায় ছাড়বে না, যা করবি কর, সব দিলে মৌলবীর উপর ভর,
আল্লাহু আকবার। এই তো হচ্ছে আমাদের অবস্থা। বললেন কাকে বলবো? হ্যাঁ, সমাজ যত দিন যাচ্ছে এরা কিন্তু শিখতে কোনো জিনিস চায় না, ওর যা এমন চলে গেলেই হলো এইভাবে, বুঝেছে? মুসলমানের ছেলে, ওকে যদি জিজ্ঞাসা করি ভাই আচ্ছা বলো তো দেখি হ্যাপি নিউ ইয়ার খুব মানালে, থার্টি ফার্স্ট নাইট খুব মানালে, ডিজে তো খুব বাজালে, আচ্ছা বলো তো দেখি ভাই, তুমি যে ফার্স্ট নাইট মানালে, নতুন বছর বলে মানালে, তো তুমি মুসলমান, তোমার নতুন বছর কবে? বাঙালির তো বৈশাখ মাস, ইংরেজির জানুয়ারি মাস, তুমি মুসলমান, তোমার কোন মাসটা ইজাটা জানে না। আমাদের প্রথম বছর হলো মহরম, বুঝলে? মহরম মাস বছরের শুরু, শেষ হবে কুরবানিতে, জিলহজাতে, কিন্তু আমরা জানি না। আবার ওই ছেলে ধুমধাড়াক্কা চালাচ্ছে ডিজে, বুঝেছে? আমি মুসলমান যুবকদেরকে বলি, জেনে রাখো, ডিজে তোমরা বাজাচ্ছ, ডিজের মানে বোঝো, ডিজে মানে ডাইরেক্ট জাহান্নাম, ডিজে ডাইরেক্ট জাহান্নামে যাবে। আজকে ডিজে বাজিয়ে মাটিকে কাঁপাচ্ছ, কয়দিন ওয়েট করো, এই মাটি তোমাকে কাঁপাবে, এই মাটি একদিন তোমাকে কাঁপাবে। দেশের শিক্ষা হয় না, দেশের পরিস্থিতি দেখে শিক্ষা লাভ করতে পারো না। কিছুদিন পূর্বে ওরে বিবাহ হলো, কলকাতার সিঙ্গার জিৎ গাঙ্গুলিকে নিয়ে এসেছে ছেলের বিহা বিবাহের জন্য অনুষ্ঠান করলো। ফাতিয়া একবার মৌলভী সাহেবকে করে নিয়েছে ছোটখাটো, রাত্রেবেলায় অনুষ্ঠান হচ্ছে, থুবড়ো থুবড়া ভাত বলে কেউ আইবুড়ো ভাতের দিকে কি বলে জানি না, সে বিয়ের আগে হয়। হ্যাঁ, আমি তো আপনাদের একদম গুদা বাংলাতে কথা বলছি, বুঝলেন তো, একদম সিম্পল, কোনো স্ট্যান্ডার্ড করা বাংলা বলি না, আমার ভাষা বুঝতে অসুবিধা হয় না আপনাদের, আপনাদের মতনই বলছি। হ্যাঁ, তো এবার করলো কি, থুবড়োর রাতে যেদিন আই বুড়ো ভাত খাবে, গাঙ্গুলিকে নিয়ে এসে, সিঙ্গারকে নিয়ে এসে গান বাজনা, বড় বড় ডিজে বক্স লাগিয়ে এরকম প্যান্ডেল করে সাজিয়ে বিশাল বড় অনুষ্ঠান হলো। কিন্তু বেটা জানে না, আজকে হিরো হয়েছো কালকে জিরো হতে হবে, আজকে মস্তিয়েছো কালকে পস্তাতে হবে। রাত্রেবেলায় অনুষ্ঠান শেষ, সকালবেলা বিয়ে করতে গেল। বিয়ে করতে যাওয়ার পরে বিবাহ হয়ে গেল, সবকিছু হয়ে গেল। এবার বিয়ে করে আসবে, মা বাড়ি ছাঁচ দিয়ে রেখেছে, কুলাতে অনেক কিছু রেখেছে, নতুন বউকে সম্বর্ধনা করবে বলে, বরণ করবে বলে সবাই অপেক্ষা করছে। তিনটে বেজে গেল, চারটে বেজে গেল, এখনো বারাত এলো না, এখনো ফিরে আসে না কেন রে? খবর নিয়ে দেখছে ট্রাক্টরের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে বর কনে দুটোই শেষ, বুঝলি, দুটোই শেষ। কি করবে? অবশেষে ওই বাড়িতে এসে কি করলো, তাড়াতাড়ি করে হোন্ডা বক্স যেগুলো ছিল ওগুলোকে যেখান থেকে ভাড়া করে নিয়েছিল পাঠা পাঠাজি নেবে রাখ, বাজা। কেন কাল বাজা ছিল, আজকে আবার বাজাতে নিষেধ কি? হ্যাঁ, আজ আবার বাজাতে নিষেধ কি? তাই তো কালকে বাজালি তো আজকেও বাজা, ভাই এত কষ্ট করে ভাড়া দিয়ে এসেছি, আর এই সময় ফেরত দিলে হবে? এখন দু তিন দিন চালা না, চাহার অবধি, চাহার অবধি চালা। কি করবে? বলে হুজুর ইয়ার কি সময় একটা থাকে বা কোন দুঃখের সময়। বলে কেন? বলে বিবাহ মানুষ কে করে না? বলে একটাই তো দিন, একটা দিন ছেলে পেলে আনন্দ করবে না তো কি করবে? ওবে তোর বাপ যেদিন মরবে সেদিনও আনন্দ করিস, ও তো একটা দিন, তোর বাপ কি রোজ রোজ মরবে নাকি? একটাই তো দিন মরবে, কর সেদিন আনন্দ। তোর হুঁশ হয়নি যে এই আগিনা।
আজকে মস্তানি করছো, কালকে এমনও তো হতে পারে এক ঘন্টা পর এখানে তোমাকে কানতে হবে। তাই দুনিয়াতে মোহে রং লীলায় করে বেড়াইও না, রং তামাশায় মোহে পড়িও না, কেননা তোমাকে মরতে একদিন হবে। এই জীবনটা তোমার শেষ জীবন নয়, তোমাকে ছেলে খেলাম করার জন্য দুনিয়াতে পাঠাইনি। আখেরাতকে ভয় করো, তোমাকে একদিন মরতে হবে, দশ মিনিট পর হোক আর দশ বছর পর হোক, মরতে তো তোমাকে হবে। মৃত্যু থেকে কেউ কোনোদিন রেহাই পায়নি আর পাবে না। তাই তোমরা মরণকে স্মরণ করো, আল্লাহর উপর ঈমান আনো। আল্লাহর উপর যদি ঈমান থাকে তাহলে জেনে রাখো তোমরাই লাভবান হবে, তোমরাই কামিয়াবি হবে। আল্লাহর উপর যদি তোমার ঈমান থাকে, আল্লাহর উপর ভরসা থাকলে মাকড়সার জালে তোমার প্রাণ রক্ষা পেয়ে যাবে। আল্লাহর উপর যদি ভরসা না থাকে, একটা মশার বাহানায় পটল তুলে দিবে। তাই আল্লাহর উপর ভরসা রাখো। তাই শয়তান বলল, সেদিন আল্লাহর উপর তোমার ভরসা ছিল, তাই তুমি জিতে গিয়েছিলে, আজকে তোমার আল্লাহর উপর ভরসা নাই, পয়সার জন্য তুমি গাছ কাটতে এসেছো, তাই তো আমি জয়ী হয়ে গেলাম।